আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফার্স্ট অফ অল এই প্রজেক্টটা থেকে আপনাদের একটা উইথড্র নিয়ে দেখাই, দেন আপনাদের দেখাবো কীভাবে ফেক রেফার করে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এইসব প্রজেক্টে কোনো প্রকারে ইনভেস্ট করতে হয় না। তো উইথড্র করার জন্য এই জায়গায় উইথড্রতে ক্লিক করে দিলাম এবং এই জায়গায় আমি 268 টাকা উইথড্র দিব নগদে, ঠিক আছে। এর জন্য এই জায়গায় উইথড্রয়ালে ক্লিক করে দিব। উইথড্রয়ালে ক্লিক করার পর আবারও উইথড্র দিয়ে দিলে সাকসেস হয়ে গেছে আমার পেমেন্টটা। 1:37 বাজতেছে এখন। তো দেখা যাক কতক্ষণ আমাদের পেমেন্টটা করে। পেমেন্টটা আসলে আমি আবার স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাই দিব। আলহামদুলিল্লাহ আমাদের পেমেন্টটা সাকসেস হয়েছে। আর এখন বাজতেছে 1:51, আরও 10 হইতে 20 মিনিট আগে পেমেন্টটা আসছে। তো আমি নগদে দুইটা দেখাই। তো দেখেন 244 টাকা 1:46-এ চলে আসছে। তো এখন আপনাদের দেখাই কীভাবে আপনারা এই প্রজেক্টটা থেকে ফেক রেফার করবেন। First of all description box থেকে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন এবং এই জায়গায় প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন। আর এই প্রজেক্টটায় আপনারা রেফার করলে 24 ঘন্টায় পেয়ে যাবেন 61 টাকা, আরও বাকি যে টাকাটা ওইটা সম্পূর্ণটা বাকি 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ফেক রেফার করার জন্য এই জায়গায় যে সাইট লিঙ্ক দিব ওই সাইট লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ফার্স্ট অফ অল আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এর জন্য ফার্স্ট অফ অল এই জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন, ইয়েস দিবেন, আবারও ইয়েস দিবেন, তারপরে ইংলিশ দিয়ে আবারও ইয়েস দিয়ে দিবেন, মানে এটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তারপরে নিচে দেখবেন মি অপশান লেখা আছে, মিতে ক্লিক করবেন। এই জায়গায় লগ ইন আর সাইন আপ লেখা থাকবে। আর তো আপনারা সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর যাদের কাছে জিমেল আইডি আছে জিমেল আইডি দিবেন আর দুইটা পাসওয়ার্ড দিয়ে সাইন আপ দিলে সাইন আপ হয়ে যাবে। তো আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করবো। এর জন্য এই জায়গায় আমি আমার একটা নাম্বার দিয়ে দিলাম আর দুইটা পাসওয়ার্ড দিয়ে দিব এই জায়গায়, ঠিক আছে। আর এই জায়গার আইডি পাসওয়ার্ডগুলো অবশ্যই মনে রাখবেন, একবার ভুলে গেলে শেষ। তো নাম্বার আর পাসওয়ার্ডটা দেওয়ার পর এই জায়গায় আমি সাইন আপে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এই জায়গায় সাকসেস দেখাইতেছে। তো একটু পরে আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর অ্যাকাউন্টে ঢুকার পরপরই আমরা এই জায়গা থেকে 24 টাকা বোনাস পেয়ে যাব একদম ফ্রিতে, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হইতেছে অ্যাকাউন্টটারে অ্যাক্টিভ করা। আর অ্যাক্টিভ করার জন্য এই জায়গায় কোনো প্রকারের টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। শুধুমাত্র আপনি দুইটা WhatsApp নাম্বার এই জায়গায় বাইন্ড করে দিবেন। বাইন্ড করলেই আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর WhatsApp নাম্বার কীভাবে বাইন্ড করবেন সেটা দেখাই দিই। WhatsApp নাম্বার বাইন্ড করার জন্য এই যে নিচে দেখেন কিউআর গেট কিউআর একটা অপশান আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপরে গেট ইনকামে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করবেন, ঠিক আছে। ফোন নাম্বারে ক্লিক করার পর এই জায়গায় আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এই জায়গায় WhatsApp ওয়েব যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন এই যে কিছু সংখ্যা আসবে এবং উপর দিয়ে একটা WhatsApp এর নোটিফিকেশন আসবে।
তো দেখেন সংখ্যাও চলে আসছে আর WhatsApp এর নোটিফিকেশনও চলে আসছে। তো এই জায়গায় সাইডে দিয়ে দেখবেন কপি লেখা আছে, ঠিক আছে? এই সবগুলো 7 আপনারা কপি করে নেবেন। কপি করার পর উপর থেকে স্ক্রল করবেন, মানে টান দিবেন নোটিফিকেশন বারটা। তারপর WhatsApp এর যে নোটিফিকেশনটা আসছে ওইটাতে ক্লিক করে কনফার্ম দিয়ে এটাতে পেস্ট করে দিবেন। পেস্ট করলে লগ ইন নেবে কিছুক্ষণ, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন এই জায়গায় একটা ক্রোমের চিহ্ন আসবে। যখনই ক্রোমের চিহ্নটা আসবে তখনই আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হবে। তো দেখেন ক্রোমের চিহ্ন চলে আসছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়েছে। তো আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাই। অ্যাকাউন্টে আসার পর দেখবেন এই জায়গায় আপনার নাম্বারটা অনলাইনে দেখাবে, ঠিক আছে? তো এই জায়গা থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর সেম প্রসেসে আরেকটা WhatsApp নাম্বার বাইন্ড করে দিবেন, মানে গেট কিউআরে ক্লিক করে আরেকটা নাম্বার বাইন্ড করে দিবেন, মানে মোট দুইটা WhatsApp নাম্বার এই জায়গায় বাইন্ড করে দিবেন। বাইন্ড করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনি ফেক রেফার করেন আর রিয়েল রেফার করেন, সকলগুলা থেকে 183 টাকা করে পাইয়া যাবেন, ঠিক আছে? আর এখানে যদি আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না করে রেফারেল করেন তাহলে রেফারেল কমিশন পাবেন না, দ্বিতীয়ত আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করে তারপরে ফেক রেফার বা রিয়েল রেফারগুলো করে নেবেন। যাদের কাছে বেশি পরিমাণের WhatsApp আছে, ধরেন 5টা বা 3টা WhatsApp আছে, তারা এই প্রজেক্টে ফেক রেফার করতে পারবেন, ঠিক আছে? ফার্স্ট অফ অল মেন অ্যাকাউন্টে দুইটা অ্যাক্টিভ করবেন, আরও যে বাকি 3টা থাকবে আপনি পার WhatsApp এর জন্য 183 টাকা করে পেয়ে যাবেন। আর আপনার WhatsApp কোথাও যাবে না, আপনারটা আপনার কাছে থেকে যাবে, জাস্ট ফেক কইরা বোনাসটা নিয়ে নিতে পারবেন। আর যাদের কাছে বেশি WhatsApp নাই, দুইটা WhatsApp বাইন্ড করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে রিয়াল রেফার করবেন, ঠিক আছে? তো ফেক কেমনে করবেন সেটা বলি। এর জন্য ইনভাইট টাস্কে ক্লিক করবেন, তারপরে এই জায়গায় দেখবেন মাই ইনভাইট কোডের নিচে গেট লিঙ্ক লেখা আছে, ঠিক আছে? গেট লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা এটারে কপি করে নেবেন। কপি করার পর মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে যে কোনো একটা WhatsApp এ চলে যাবেন। WhatsApp এ আসার পর আপনি নিজের লিঙ্কটা নিজে পেস্ট করে দিবেন, মানে আরেকটা WhatsApp নাম্বারে। পেস্ট করার পর এই জায়গায় যে নীল লিঙ্কটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এই জায়গায় আপনারা আরেকটা ব্রাউজারে চলে যাবেন। তো দেখেন আমার মেইন অ্যাকাউন্টটা টেলিগ্রাম ব্রাউজারে, আর যেগুলো ফেক করব ওইগুলো ক্রোম ব্রাউজারে করব। আপনারা এই জায়গা থেকে বিভিন্ন ব্রাউজার দিয়েও করতে পারেন, যেমন ইউসি ব্রাউজার এক্সেট্রা এক্সেট্রা। মূল কথা হইতেছে আপনাদের মেইন অ্যাকাউন্টটা একটা ব্রাউজারে থাকবে, আর যেগুলো ফেক করবেন আরেকটা ব্রাউজারে, যাতে আইপি ডিটেক্ট কইরা আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড না কইরা দেয়, ঠিক আছে? তো এখন আমাদের ফেক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এর জন্য বাংলাদেশ দিবেন, তারপর ইএস দিবেন, তারপর আবারও ইএস দিবেন, ইংলিশ দিবেন, ইএস দিবেন, ঠিক আছে? তারপর আবারও মিতে ক্লিক করবেন, মানে সেম আগেরটার মতোই। তারপর লগ ইন দিবেন, তারপরে ফোন নাম্বারে দিবেন। আর এই জায়গায় আন্তাজি যে কোনো একটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আন্তাজি একটা নাম্বার দিবেন, তারপর এই জায়গায় দুইটা পাসওয়ার্ড দিবেন।
সেম। আর এই আইডি পাসওয়ার্ড মনে রাখা লাগবে না। দেওয়ার পর এই জায়গা থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করলে আপনাদের ফেক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, মানে সাকসেস। আর সাকসেস হওয়ার পর পরই কি আপনারা 183 টাকা পেয়ে যাবেন? না, এই জায়গায় শুধুমাত্র একটা কাজ আছে, একটা কাজ। ওই কাজটা হইতেছে জাস্ট একটা WhatsApp নাম্বার বাইন্ড করে দিবেন। এই জায়গায় প্রথমে যেরকমভাবে করছেন সেম একটা WhatsApp নাম্বার বাইন্ড করে দিলে আপনারা 48 ঘন্টার মধ্যে এই 183 টাকা আপনাদের মেন অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ধরেন আপনার একটা ফেক রেফার শেষ, এখন আপনার কাছে আরও WhatsApp আছে, ওইগুলো দিয়ে কীভাবে ফেক রেফার করবেন এর জন্য এখানে যে মি লেখা আছে মিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এই অ্যাকাউন্টটা লগ আউটে ক্লিক করে লগ আউট করে দিবেন। তারপরে উপরে দেখেন একটা অপশান আছে, মানে ক্রোমটারে ক্লিয়ার করে দিবেন, মানে যে অ্যাকাউন্টটা খুলছেন ওইটারে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পর আবারও মিনিমাইজ করবেন, তারপরে আবারও WhatsApp এ যাবেন, তারপরে আবারও লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেম আগের প্রসেসে আরেকটা ফেক অ্যাকাউন্ট করে নেবেন। বাংলাদেশ দিবেন, ইয়েস দিবেন, ইংলিশ দিবেন, ইয়েস দিবেন, তারপরে মিতে ক্লিক করবেন, তারপরে আবারও সাইন আপে ক্লিক করবেন, তারপরে ফোন নাম্বারে যাবেন, আন্দাজে একটা নাম্বার দিবেন, তারপরে দুইটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আরেকটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টটাতে আপনারা সেম প্রসেসে আরেকটা WhatsApp নাম্বার বাইন্ড করে দিবেন, এতে আপনাদের দুইটা ফেক রেফার হয়ে যাবে সাকসেসভাবে। মনে করেন আপনার কাছে 100টা WhatsApp আছে, ঠিক আছে? আপনি কি করবেন, মেইন অ্যাকাউন্টে দুইটা বাইন্ড করবেন, আরও যে 98টা WhatsApp থাকবে ওইগুলোর জন্য আপনারা 98টা ফেক অ্যাকাউন্ট করবেন আর 98টাতে একটা একটা করে WhatsApp নাম্বার বাইন্ড করে দিবেন। এতে আপনাদের ফেক রেফারের কাজ শেষ। তো এখন আমরা মেইন অ্যাকাউন্টে গিয়ে দেখি আমরা যে দুইটা ফেক রেফার করলাম ওইগুলো কাউন্ট হয়েছে কিনা। এর জন্য অ্যাকাউন্টে আসবেন, আসার পর এই জায়গায় যে মাই ইনভাইট লিস্ট লেখা আছে এটাতে ক্লিক করলে আপনি কয়টা রেফার করছেন ওইটা দেখতে পারবেন। এটাতে ক্লিক করার পর দেখেন আমাদের দুইটা রেফার কিন্তু হয়েছে, আর আমরা এই দুইটার এক টাকাও পাবো না, কেননা আমাদের মেইন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না, প্লাস যেটাতে আমরা ফেক রেফার করছি ওইগুলোতে WhatsApp বাইন্ড করি নাই, ওই কারণে, ঠিক আছে? তো এখন আপনাদের দেখাই এটা থেকে কীভাবে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর এই জায়গায় যে মি লেখা আছে মিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? মিতে ক্লিক করার পর উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর এই জায়গায় আপনারা সর্বনিম্ন 268 টাকা হইলে উইথড্র দিতে পারবেন। এর জন্য প্লিজ ব্যাংক সেট আপে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই জায়গায় নিচে যে প্লিজ অ্যাড ব্যাংক কার্ড লেখা আছে এটাতে, তারপরে ব্যাংক কার্ডে ক্লিক করবেন, বিকাশে নেবেন নাকি নগদে ওইটা সিলেক্ট করবেন। তারপর হোল্ডার নেমের জায়গায় আপনার নাম দিয়ে দিবেন, সেম আমি যেভাবে দিচ্ছি ওইরকম, প্রথম অক্ষর বড় হাতের আর ওইগুলো ছোটো হাতের, কোনো স্পেস দিবেন না। তারপরে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এই জায়গায় অ্যাকাউন্ট ফোনের নাম্বারের জায়গায়ও আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে জিমেল আইডির জায়গায় আপনারা আপনাদের একটা জিমেল আইডি দিয়ে দিবেন।
জিমেল আইডি দেওয়া হয়ে গেলে অবশ্যই .comটা দিবেন, gmail.com। তারপরে সেভ দিয়ে দিবেন। সেভ দিলে আপনারা এই জায়গায় যখন 268 টাকা হবে এটার উপরে ক্লিক করলে এটা হলুদ হয়ে যাবে। উইথড্র দিলে দেখবেন 2 থেকে 3 ঘন্টার মধ্যে অথবা 24 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন 100-এ 100, ঠিক আছে? তো এইভাবে ফ্যাক্ট রেফারগুলো কইরা নেবেন। তাও যদি না বুঝেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে রাত 9টায় লাইভ ক্লাস হবে, সকলেই রাত 9টায় লাইভ ক্লাসে জয়েন হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।